আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আমরা আজকে এই কনকনে শীতের মধ্যে ভোরবেলায় ফজরের নামাজ পড়িয়া এলাকায় বের হয়েছি। এলাকাটি অত্যন্ত সুন্দর নিরিবিলি পরিবেশে আমাদের মাদ্রাসায় অবস্থিত। আমাদের মাদ্রাসাটি হলো চকদিগা পূর্বপাড়া দারুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা। এলাকাটির ঠিকানা হচ্ছে পাটুয়াভাঙ্গা, পাকুন্দিয়া, জেলা কিশোরগঞ্জের মধ্যে। অত্যন্ত নিরিবিলি পরিবেশে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। তো এলাকায় যারা ঘোরাফেরা করতেছেন ছেলেমেয়েরা, তারা যদি ওই শিক্ষা প্রতিষ্ঠানটা যদি একবার দেখতেন, আশা করি আলহামদুলিল্লাহ ওই মাদ্রাসাটি অত্যন্ত নিরিবিলি পরিবেশের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চারা লেখাপড়া করতেছে। আমরা তো অনেকে আশা স্বপ্ন থাকে যে আমাদের একটি মাদ্রাসা এমন পাইতাম যে নিরিবিলি পরিবেশে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দর মতন করে পড়তেছে। আমরা যদি ভর্তি করাই এখানে বাংলা, ইংরেজি, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞানের পাঠদানের সব কিছু এখানে পড়ানো হয়। তো আমরা ছোট ছোট্ট বাচ্চাদেরকে মাদ্রাসায় যদি ভর্তি করাই, দ্বীনি শিক্ষার প্রতিষ্ঠানে ভর্তি করলে দেখা যাইতেছে ওই ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ হতে পারবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আশা করি বুঝতে পারছেন। তো আমরা এখন থেকে আমরা শপথ করি যে ওই কোরআনের পাখিদের জন্য দোয়া করবেন। কাঁধে কাঁধ মিলিয়ে লাইন ধরিয়া কত সুন্দরভাবে দেখেন এই ছোট্ট ছোট্ট পাখিরা কত সুন্দর করে পিস পিস করে কথাবার্তা বলিয়া।
আলহামদুলিল্লাহ, আপনাদের পাশে একটি গড়ে উঠেছে চকদিগা পূর্বপাড়া দারুল উলুম নূরানী হাফিজি ও এতিমখানা মাদ্রাসা। চকদিগা পূর্বপাড়া, পাটুয়াভাঙ্গা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। নতুন বৎসরে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, আদর্শ নাজারা বিভাগ, হিফজ বিভাগ, ভর্তি চলছে। অত্যন্ত নিরিবিলি মনোরম পরিবেশ, খোলামেলা পরিবেশ, আমাদের গ্রামের অসাধারণ একটি সুন্দর দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চকদিগা পূর্বপাড়া দারুল উলুম নূরানী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আমাদের মাদ্রাসায় বৈশিষ্ট্যসমূহ বিজ্ঞ উস্তাদ মণ্ডলী দ্বারা পাঠদান, নিরিবিলি অত্যন্ত মনোরম পরিবেশে বিকালে আমাদের খেলাধুলার শারীরিক সুব্যবস্থা রয়েছে। আরবি শিক্ষার পাশাপাশি প্রাথমিক বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞানের পাঠদান, ক্লাসের পড়া ক্লাসেই যত্ন সহকারে শেখানো হয়। আমাদের মাদ্রাসার হাতের লেখা প্রতি বিশেষ গুরুত্ব পাঠদান, মাসিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মান উন্নয়ন, হিফজ বিভাগের জন্য আন্তর্জাতিক হাফেজ কারি দ্বারা মস্কের সুব্যবস্থা। আর আমাদের মাদ্রাসার দূরবর্তীর ছাত্রদের জন্য বোর্ডিংয়ের থাকা খাওয়া সুব্যবস্থা রয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এখন বর্তমানে চকদিগা পূর্বপাড়া বিশ্বহাটি একটি গ্রামের সুন্দর পরিবেশ। দেখেন কি খোলামেলা পরিবেশ, গাছের পাতায় লতায় পাতায় কত সুন্দর দৃশ্য, সবুজ আকার। আসলে কি জানেন যে ওই গ্রামের পরিবেশে এত সুন্দর লাগে, এত মায়াবী এলাকা যে ওই এলাকা দেখলেই মন জুড়িয়ে যায়। ছাত্রদের হাসি খুশি সবসময় তাকে এলাকার পরিবেশ দেখলে খুবই সুন্দর লাগে এবং ভালো লাগে, কারণ ওই গ্রামকে আমরা অনেক ভালোবাসি। আমাদের সোনার বাংলাদেশ কত সুন্দর দেশ, অপূর্ব সুন্দর, এটা আমাদের কাছে অতুলনীয়। আশা করি আলহামদুলিল্লাহ আপনাদের কাছে ওই গ্রামটি অনেক ভালো লাগবে। আমাদের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে চকদিগা পূর্বপাড়া দারুল উলুম নুরানি ও হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসায়। ঠিকানা হচ্ছে চকদিগা পূর্বপাড়া, পাটুয়াভাঙ্গা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। ডে কেয়ারে ভর্তি চলছে, আমাদের নতুন বর্ষের ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনাদের ছেলে মেয়েদেরকে ওই মাদ্রাসায় শিক্ষায় সুশিক্ষিত হওয়ার দোয়া কামনা রইল ইনশাআল্লাহ। সুখে থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত।